নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের ভালো থাকা সুস্থ থাকার জন্যে কিন্তু আমি প্রতিদিন আপনাদের কাছে চলে আসি। আজকে বলবো কোজাগরীর লক্ষ্মী পুজোর দিন যদি এইভাবে টাইম মেনে যদি আপনি পুজো করতে পারেন, এইভাবে টাইম মেনে যদি আপনি চাঁদ দর্শন করতে পারেন, তাহলে কিন্তু আপনি সারা বছর ভালো থাকতে পারবেন। আমি নিজে নিজে পরীক্ষা করে দেখেছি, আমি নিজেও করেছি একটা দিন, ভীষণ ভালো থাকবেন, সারা বছর ভালো থাকতে পারবেন। এই এই কোজাগরী লক্ষ্মী পুজোর দিন যদি আপনি এই টাইমটা মেনে পুজো করেন, আর এই টাইমটা ঠিক আপনি যদি চাঁদ দর্শন করতে পারেন, ঠিক আছে। আমি টাইমটা আমি অবশ্যই বলে দেবো। আগে বলে দিচ্ছি কোজাগরী লক্ষ্মী পুজোর টাইমটা বলে দিই। কোজাগরী লক্ষ্মী পুজো আগামী ছয়ই অক্টোবর সোমবার পালিত হবে। পূর্ণিমা তিথি লাগছে ছয়ই অক্টোবর সকাল এগারোটা তেইশ মিনিট থেকে এবং পূর্ণিমা তিথি সমাপ্ত হবে সাতই অক্টোবর মঙ্গলবার সকাল নটা তিরিশ মিনিটে। পুজো করার শুভ সময় আমি বলে দিচ্ছি ছয়ই অক্টোবর সন্ধে পাঁচটা সতেরো মিনিট থেকে সন্ধে ছটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত। পুজো করার শুভ সময় হচ্ছে ছয়ই অক্টোবর সন্ধে পাঁচটা সতেরো মিনিট থেকে সন্ধে ছটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত, ঠিক আছে। এই টাইমটা আপনারা তো অবশ্যই মেনটেন করবেন পুজো করার টাইম। আর একটা কথা বলবো, ঠিক কোন টাইমে আপনি চন্দ্র দর্শন করবেন, ঘরে প্রত্যেকে চাঁদ দর্শন করবেন। এই বছর এই টাইমে যদি আপনি চাঁদ দর্শন করতে পারেন পূর্ণিমার দিন, তাহলে আপনি কত ভালো থাকতে পারবেন আপনি জানতে পারবেন। এই দিন চাঁদ দর্শন করবেন পাঁচটা সতেরো মিনিট থেকে এগারোটার মধ্যে, পাঁচটা সতেরো মিনিট থেকে রাত্রি এগারোটার মধ্যে আপনারা অবশ্যই চাঁদ দর্শন করবেন। এই দিনে যে চন্দ্র দর্শন করে পুরো তারা কিন্তু তাদের কিন্তু ঘরে সুখ শান্তি আনন্দ পুরো একদম সারা বছরটা ভালো থাকতে পারবেন। আপনি করে দেখবেন, আমার কথা শুনে আপনি করে দেখুন। ঠিক এই টাইমটাই দর্শন করে পাঁচটা সতেরো মিনিট থেকে রাত্রি এগারোটার মধ্যে করবেন, এরপরে আর করবেন না, এর মধ্যেই আপনি করবেন। এই টাইমটা মেনটেন করে যদি আপনি চাঁদ দর্শন করতে পারেন, চাঁদকে আপনার মনের কষ্ট জানাতে পারেন, কারণ এই টাইমে কিন্তু মা লক্ষ্মী পুরো একদম আনন্দে থাকে, প্রত্যেক ঘরে ঘরে থাকে। এই এই টাইমে যা কিছু চাইবেন মা লক্ষ্মীর কাছে সবটাই কিন্তু আপনি ফিরে পাবেন। আপনি করে দেখুন, প্রত্যেকে বলবো এই টাইমে চাঁদ দর্শন করবেন, মায়ের থেকে যা যা ইচ্ছা আছে অবশ্যই চেয়ে নেবেন, ঠিক আছে। কারণ এই টাইমে যার যে চন্দ্র দর্শন করে সে কিন্তু অমৃত প্রাপ্তি হয়, অমৃত প্রাপ্তি হয় এই টাইমটা। ঠিক আবারও বলে দিচ্ছি, পাঁচটা সতেরো মিনিট থেকে রাত্রি এগারোটার মধ্যে আপনারা চাঁদ দর্শন করবেন, তাহলে কিন্তু অমৃত পান করার মতো সমান হবে, ঠিক আছে। অবশ্যই আপনারা এই সময়গুলো একটু সময়গুলো মেনটেন করে যদি চলতে পারেন, এই সময়গুলো ঠিক চাঁদ দর্শন করতে পারেন, তাহলে কিন্তু সারা বছর আপনার আনন্দ থাকতে পারবেন। শুধু করে দেখুন, তাহলে তারপরে আপনি আমাকে ফোন করে জানাবেন কতটা ভালো আছেন, ঠিক আছে? অবশ্যই প্রত্যেকে লক্ষ্মী পুজো করবেন, কেউ বাদ যাবেন না। আর ঠিক এই টাইমগুলো যদি মেনটেন করে করতে পারেন, আমি কিন্তু বলে দিয়েছি, তাহলে কিন্তু খুব ভালো থাকতে পারবেন, সারা বছর প্রত্যেক ভালো থাকতে পারবেন প্রত্যেক মা বোনেরা, ঠিক আছে? নমস্কার।